মোল্লা নাসরুদ্দিনের গল্প। মোল্লা নাসরুদ্দিনের নানান গল্প আছে, তার মধ্যে কিছু গল্প নিছক মজার। এই যেমন এই গল্পটা। মোল্লা নাসরুদ্দিনের এক বন্ধু দূর দেশ থেকে মোল্লা নাসরুদ্দিনের কাছে এসেছে। মোল্লা নাসরুদ্দিন তো খুব খুশি। তা মোল্লা নাসরুদ্দিন বলল যে চলো তোমাকে নিয়ে গিয়ে আমাদের পড়শিদের সাথে আলাপ করিয়ে দিই। তারপর বললো, ওমা, তোমার তো একটা ভালো জোব্বা দরকার। এই জোব্বা না না না, তোমায় আমি একটা ভালো জোব্বা দিই বলে মোল্লা নাসরুদ্দিন তাকে একটা খুব সুন্দর জোব্বা দিল। দিয়ে মোল্লা নাসরুদ্দিন তার বন্ধুকে নিয়ে প্রথম পড়শির কাছে গেল। গিয়ে বলল, এ আমার বন্ধু, অনেক দূর থেকে এসেছে, খুব কাছের বন্ধু, আর এই জোব্বাটা কিন্তু আমার। পড়শির বাড়ি থেকে বেরিয়ে বন্ধু তো মহাখাপ্পা, বলে এটা তুমি কি বললে, জোব্বাটা কিন্তু আমার, এরকম কেউ বলে? আমার কত খারাপ লাগলো বলো দেখি। মোল্লা নাসরুদ্দিন বললো, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের বাড়িতে আমি শুধরে নেব। বলে পরের পড়শির কাছে গিয়ে বলল যে এ আমার বন্ধু, অনেক দূর দেশ থেকে এসছে, আমার খুব কাছের বন্ধু, আর এই জোব্বাটা কিন্তু ওর নিজের। বেরিয়ে বন্ধু বললো, এ আবার কি, জোব্বাটা ওর নিজের, এই নিয়ে কথা বলার দরকার কি তোমার? জোব্বার বিষয়ে কথা বলছো কেন? মোল্লা বললো, তাই তো, বড় ভুল হয়ে গেল, পরের বাড়িতে দেখো কি হয়। পরের পড়শির কাছে গিয়ে মোল্লা নাসরুদ্দিন বললেন যে এ আমার বন্ধু, অনেক দূর দেশ থেকে এসছে, আমার খুব কাছের বন্ধু, আর ওর জোব্বাটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই।